আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jibatu। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন শ্রী গৌড়ীয় মঠের শ্রীমন্দির ভিত্তি সংস্থাপন নামে প্রবন্ধের প্রথম অংশ।
পূর্ববর্তী অডিও বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
বাংলা 1335 বঙ্গাব্দের 13ই আশ্বিন বা ইংরেজির 1928 খ্রিস্টাব্দের 29শে সেপ্টেম্বর শনিবার গৌড়ীয় পত্রিকায় গৌড়ীয় মঠের মন্দির অর্থাৎ শ্রীমন্দিরের ভিত্তি সংস্থাপন নামে একটি প্রবন্ধ প্রকাশিত হয়। প্রবন্ধটির প্রতিপাদ্য বিষয় ছিল 1928 সালের 26শে সেপ্টেম্বর শ্রী গৌড়ীয় মঠের শ্রীমন্দিরের যে ভিত্তি সংস্থাপন করা হয় সেই দিনের কর্মকাণ্ড। তাহলে আজকের জীবাতুতে শুনব শ্রী গৌড়ীয় মঠের শ্রীমন্দির ভিত্তি সংস্থাপনের দিনের কর্মকাণ্ডসমূহ। গত 10ই আশ্বিন 26শে সেপ্টেম্বর বুধবার শ্রী বামন দ্বাদশী, শ্রীহরির পার্শ্ব পরিবর্তন ও শ্রীল জীব গোস্বামী প্রভুর আবির্ভাব তিথিবাসরে ব্রাহ্ম মুহূর্তে শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারীর মঙ্গলারাত্রিকের সঙ্গে সঙ্গে শ্রী গৌড়ীয় মঠের কৃষ্ণ কীর্তন কোলাহল দিকবিদিক মুখরিত করে সকলের প্রাণে সুধা সঞ্জীবনী লহরী প্রবাহিত করিয়ে মঠ রক্ষক আচার্যাত্রিক প্রভু সংকীর্তন সেনাগণকে সাজো সাজো রবে অত্যন্ত মত্ত করে তুললেন। অরুণোদয় কীর্তন গানের সঙ্গে সঙ্গে আকাশে অরুণোদয় হল। সংকীর্তন সেনাপতি ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ মহোজ্জ্বল মহাজ্যোতিষ্কের মতো নিজের সমুজ্জ্বল প্রভায় সকলের চেতন বৃত্তি আলোকিত করে সংকীর্তনের মধ্যে অবতীর্ণ হলে সহস্র কণ্ঠ বিনিসৃত গুরু গৌরাঙ্গ জয়ধ্বনি ও হরি গুরু বৈষ্ণব বন্দনা চারিদিক মুখরিত করে তুলল।
ঘন ঘন মঙ্গল শঙ্খধ্বনি হতে থাকল। সেই শঙ্খরব, মৃদঙ্গ, করতাল, কাঁসর, ঘণ্টা ও শৃঙ্গরব মিশে এক মহা ঐকতানের মাধুরী সৃষ্টি করেছিল। ত্রিদণ্ডী গোস্বামীগণ সংকীর্তন সেনারূপে মহাকীর্তনাস্ত্র চারিদিকে বিতরণ করে সকলের হৃদয় বিজয় করতে করতে শ্রী গৌড়ীয় মঠ থেকে রাজা Dinendra Narayan street, RG Kar road, Cornwallis street হয়ে বাগবাজারে প্রবেশ করলেন। পথে কোনো কোনো গৃহস্থ ভক্ত তাদের ঘর থেকে বেরিয়ে সংকীর্তন সংঘের মধ্যে পুষ্পবৃষ্টি করতে থাকলেন। আগের দিনের মতো বাগবাজারে সংকীর্তন প্রবেশ করা মাত্র আকাশ ঘন ঘটায় সমাচ্ছন্ন হয়ে উঠল। মহাপ্রাণ শ্রী জগৎবন্ধু দাস অধিকারী মহাশয়ের দেওয়া কালী প্রসাদ চক্রবর্তী স্ট্রিটে থাকা শ্রী গৌড়ীয় মঠের বিস্তৃত ভূমির কাছে সংকীর্তন সংঘ উপস্থিত হলেন। মহাপ্রাণ জগৎবন্ধু অধিকারী মহাশয় ভূমিতে সাষ্টাঙ্গ প্রণাম করলেন। সেই মহাপুণ্য বাসরে সকাল 7টা থেকে 8টার মধ্যে ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ তার কর্তৃক সংকীর্তন মুখে শ্রী গৌড়ীয় মঠের ভূমি পরিগ্রহ, শ্রীমন্দিরের ভিত্তি সংস্থাপন, মঠ মূলারম্ভ এবং সেই উপলক্ষে ভগবত কথা কীর্তন ও আনন্দোৎসবের নির্দিষ্ট সময় ছিল। ফুল পাতা মালা বিভূষিত নয়নাভিরাম তোরণ, তোরণের শীর্ষদেশে লাল বস্ত্রে ঢাকা স্বাগতম বাণী, উড্ডীয়মান বিজয় বৈজয়ন্তী সহ সকলের নয়ন পথবর্তিনী হয়ে শ্রী গৌড়ীয় মঠ ভূমিতে সজ্জন সংঘকে অভ্যর্থনা করছিল। তোরণের নিচে চ্যুত কিশলয় নারিকেল সংযুক্ত পূর্ণকুম্ভ ও নানা প্রকার মাঙ্গলিক দ্রব্য সম্ভার সকলের চিত্তে প্রফুল্লতা বাড়াচ্ছিল। বিস্তৃত ভূমিতে নানা বিচিত্র বর্ণের পতাকা এবং পুষ্পপত্র সুশোভিত মহামণ্ডপ রচিত হয়েছিল। তার একদিকে শ্রীল প্রভুপাদের জন্য মখমলমণ্ডিত উচ্চ উপবেশন পীঠ, সামনে বিচিত্র বর্ণের উপবন কুসুম কিশলয়, গুম্ফিত নয়নাভিরাম পুষ্পগুচ্ছ শোভা পাচ্ছিল।
আর একদিকে মহাহোমানল, সংকীর্তন যাজ্ঞিক, অর্ধযুগনের মুখনিসৃত স্বাহা স্বধা রব ও হয়ঙ্গবী দ্বারা পরিতৃপ্ত হয়ে মাঙ্গলিক মহানুষ্ঠানের বৈজয়ন্তী উড্ডীন করেছিল। শ্রীল প্রভুপাদ হোমাগ্নির সামনে বসে সকলের হৃদয় সংকীর্তনের দ্বারা আনন্দে ভরিয়ে তুললেন। সংকীর্তন সংঘ শ্রী গৌড়ীয় মঠের বিস্তীর্ণ ভূমিতে প্রবেশ করে যজ্ঞস্থলীয় মণ্ডপ পরিক্রমা করতে লাগলেন। এদিকে মঙ্গল মুহূর্ত উপস্থিত দেখে আচার্যাত্রিক প্রভুর অনুজ্ঞায় মহাপ্রাণ শ্রী জগৎবন্ধু দাস অধিকারী মহাশয় রূপার তৈরি কৃন্তনি আনলেন। শ্রীল প্রভুপাদ সেই কুন্তনি দিয়ে শ্রীমন্দিরের নির্দিষ্ট স্থানটি তিনবার খুঁড়লে একে একে ত্রিদণ্ডীপাদগণ ও ভক্তবৃন্দ সকলেই সেই স্থান খুঁড়তে লাগলেন। চারিদিকে কৃষ্ণকীর্তন কলরব বিপুল থেকে বিপুলতর হয়ে উঠল। আকাশে যে ঘন ঘটা সেজে উঠেছিল এবং মেঘ গর্জন ধ্বনিতে সকলের মনে নিরাশার সঞ্চার করেছিল, তা এখন অন্য প্রকার ধারণ করল। আকাশ নির্মল হল। স্বজনগণ বলতে লাগলেন, দেবতাগণ ভক্তগণকে রোদের তাপ থেকে রক্ষা করার বৃষ্টিপাতের দ্বারা সুশীতল ছত্র ধারণের মতো ভক্ত সেবা করেছিলেন। আহা, কিন্তু বৃষ্টিপাত তাদের সেবার কোনো বিঘ্ন করেনি। আর বজ্র নিঘোষ দ্বারা ত্রিলোক কাঁপিয়ে মঙ্গল শঙ্খধ্বনি হচ্ছিল এবং সেই ছলে শ্রী গৌড়ীয় মঠ প্রতিষ্ঠানের প্রতিষ্ঠার বার্তা দুলোক ভূলোক বজ্র নিঘোষে ঘোষণা করছেন। সকলেই সেই ঐশ্বর্য দেখে বিস্মিত হয়েছিলেন। যারা সেই স্থানে উপস্থিত ছিলেন না, তারা এর অলৌকিকত্ব কেবলমাত্র ভাষার সাহায্যে হৃদয়গম করতে পারবেন না। এদিকে সংকীর্তন মুখে ভূমি খোঁড়ার কাজ সমাপ্ত হলে ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীল প্রভুপাদের কাছে মহাপ্রাণ শ্রী জগৎবন্ধু দাস অধিকারী মহাশয় রূপার পাত্রে শিলান্যাস ইট প্রতিষ্ঠা ও শ্রীমন্দির গর্ভাধানের উপকরণ সমূহ নিয়ে উপস্থিত হলেন। শ্রীল প্রভুপাদ সংকীর্তন মুখে শিলান্যাস করলেন। নববিধি, মহামাণিক্য, সোনা ইত্যাদি ধাতু, চ্যুত কিশলয় সংযুক্ত সব তীর্থের জল পরিপূর্ণ পূর্ণকুম্ভের সঙ্গে বৈষ্ণব স্মৃতিরাজ হরিভক্তি বিলাস ও শ্রী সৎ ক্রিয়াসার দীপিকার ব্যবস্থিত যাবতীয় মাঙ্গলিক দ্রব্য নিক্ষেপ করে শ্রীমন্দিরে গর্ভাধান করলেন।
চারিদিকে কৃষ্ণ কোলাহল উঠতে থাকল। জয় জয় রবে ত্রিলোক মুখরিত হল। বজ্রনিঘোষ ছলে দুলোকবাসী দেবতাগণ সেই জয়ধ্বনির সঙ্গে বজ্রশঙ্খধ্বনি সম্মিলিত করে পৃথিবীর সর্বত্র শ্রী গৌড়ীয় মঠের শ্রীমন্দির ভিত্তি সংস্থাপন বার্তা বিঘোষিত করলেন। শ্রী গৌড়ীয় মঠই যে পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। শ্রীমন মহাপ্রভুর এই শ্রীমুখ বাণীর সার্থকতা সম্পাদন করবেন, তা বজ্রনিঘোষে ত্রিলোকে জানিয়ে দিলেন। দেখতে দেখতে পুষ্পবৃষ্টির মতো মাত্র মুহূর্তকাল মধুর মুক্তা বিন্দু বারিদাম বর্ষিত হল। এই পুষ্পবৃষ্টি দ্বারা দেবতাগণ আনন্দ জ্ঞাপন করলেন। এদিকে একটি আলোকচিত্র গৃহীত হল। মণ্ডপের অভ্যন্তরে বিদ্যানমণ্ডলী মণ্ডিত মহাসভায় সেই দিনকার মহাপ্রতিষ্ঠানের কথা বক্তৃতা মুখে আলোচিত হল। বর্তমান শুদ্ধ ভক্তি ভাগীরথী আনয়নের মূল পুরুষ ভক্তিবিনোদ প্রভুর মনোভীষ্ট আজ পরিপূর্ণতার পথে পদার্পণ করছে। বিশ্বপ্রচার প্রমোদ ভক্তি বিনোদ ঠাকুরের বড় সাধ ছিল গৌড় দেশের সর্বপ্রধান নগর ও রাজধানী কলকাতায় বিশ্বম্ভরের সাম্রাজ্য সিংহাসন প্রতিষ্ঠিত হয়ে কলি কলমশ বিদূরিত এবং সেই সঙ্গে বিশ্ব মানব সম্মিলনী মহানগরী থেকে বিশ্বের সর্বত্র বিশ্বম্ভরের বাণী প্রচারিত হয়। ঠাকুর ভক্তিবিনোদ তার সজ্জন তোষণী পত্রিকায় কলকাতাবাসীকে আহ্বান করে বলেছেন, হে কলিকাতা মহানগর নিবাসী ভাই সকল, তোমরা ধন্য। তোমরা যেখানে বাস করিতেছ সেই কলকাতার একাংশ বলিলেও হয় বরাহনগর গ্রাম, যেখানে গৌরলীলা সে স্থান সাক্ষাৎ শ্রীবৃন্দাবন। হে কলিকাতাবাসী ভক্তগণ, কবে আমরা একত্রে শ্যামমঞ্জরির চিন্ময় কুঞ্জে কৃষ্ণ কীর্তনে মগ্ন হইব? আমরা আঁচিলের স্বর্ণ ছাড়িয়া স্বর্ণান্বেষণে দেশ বিদেশে বেড়াই, ইহাই আমাদের দুর্ভাগ্য।
আমরা শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের অমূল্য কথা কেন ভুলিয়া যাই? তিনি লিখিয়াছেন, এই গৌরমণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি, তার হয় ব্রজপুরে বাস। ভাইসব, এই কথাটিতে তাৎপর্য সমুদ্র আছে। একটু প্রণিধানপূর্বক বিবেচনা করো। ব্রজপুরী প্রকট ও অপ্রকট রূপে নিত্যলীলাধাম কৃষ্ণ যখন গৌরাঙ্গ হইলেন, সঙ্গে সঙ্গে নিজ ধামকে এই গৌড় দেশে আনিলেন, যেখানে যে রসের যে ভক্তের সহিত সেই শচীনন্দন কৃষ্ণের যে লীলা হইয়াছে, সেই স্থানটাই ব্রজখণ্ড, অর্থাৎ সেই লীলাপীঠ। সমস্তই চিন্ময় গৌরমণ্ডল যে এক সংলগ্ন ভূমি তা নয়, বাহ্যে অসংলগ্ন রূপে রহিয়াছে। ষোলক্রোশ নবদ্বীপ প্রভুর বাল্যলীলা স্থান। ব্রজের মধ্যে যে বৃন্দাবন, তাহাই অখণ্ডভাবে নবদ্বীপে নবদ্বীপ, মধ্যে গোকুল শ্রীমায়াপুর। সখীদিগের পৃথক পৃথক কুঞ্জ সেই সেই স্থানে, যথায় সেই সেই সখীর সেবা শ্রী গৌরাঙ্গ গ্রহণ করিয়াছেন। সুতরাং শ্রী বরাহনগর গৌরমণ্ডলের সেই অংশ যেখানে শ্যামমঞ্জরীর কুঞ্জে শ্রী গৌরাঙ্গরূপী রাধাকৃষ্ণের সেবা হয়। শুনলেন বাংলা 1335 বঙ্গাব্দের 13ই আশ্বিন, ইংরাজির 1928 খ্রিস্টাব্দের 29শে সেপ্টেম্বর শনিবার গৌড়ীয় পত্রিকায় শ্রী গৌড়ীয় মঠের শ্রীমন্দির ভিত্তি সংস্থাপন নামে একটি প্রবন্ধ। পরবর্তী audio বুকগুলি শোনার জন্যে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Gaudiya mission YouTube channel. ধন্যবাদ।